আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। অনেক চেষ্টা করেছিলাম আজকে A M D Ryzen five ছাপ্পান্নশো দিয়ে একটা অফার দেওয়ার জন্য, বাট বাজারটা অনেকটাই ড্রাই। আর আপনারা সবাই হয়তো আমার লাস্ট ভিডিওগুলোর ধারাবাহিকতা দেখেছেন যে আমি ফ্রাইডে অফারের জন্য সবসময় চেষ্টা করেছি ছাপ্পান্নশো সাতান্নশো অফার দেওয়ার জন্য, বাট মার্কেটে প্রসেসরের সাপ্লাই খুবই খারাপ অবস্থা, প্রসেসর নাই, অ্যাভেলেবেল নাই, দাম অনেক বেড়ে গিয়েছে। ছাপ্পান্নশো জি প্রসেসরের দাম এখন আমাদেরকে কিনতে হয় তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে, চোদ্দো হাজার টাকা দিয়ে বা চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে। সাতান্নশো জি কিনতে হয় সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, আঠেরো হাজার টাকা দিয়ে। সব কিছু মিললে একটা বাজে অবস্থা। তবে দোয়া করবেন হয়তো দুই চার দিন বা এক সপ্তাহের মধ্যে বাজার স্বাভাবিক হয়ে যাবে, সাপ্লাই অ্যাভেলেবেল হয়ে যাবে এবং আপনাদের জাতীয় প্রসেসরগুলো দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। বিকল্প হিসেবে আজকে একটা প্রসেসর নিয়ে আসছি। আপনারা হয়তো অনেকেই গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে চান, গ্রাফিক্স কার্ড সহ যারা পিসি বিল্ড করতে তাদের কথা চিন্তা করে অফারটা নিয়ে আসছি একান্ন হাজার দুইশো টাকা দিয়ে। আর Amin Vlogs সিক্সটি এই চ্যানেল থেকে আমিন ইসলাম চলে আসলাম এই নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর এই অফারটা ফ্রাইডে অফার হবে, শুক্রবারের অফার হবে, স্পেশাল অফার হবে এবং স্পেশাল কিছু প্রোডাক্ট আছে। এটা ডিফারেন্ট গ্রাফিক্স কার্ড নিয়ে আসছি, যদিও কিছুদিন হলো বাজারে গ্রাফিক্স কার্ডটা নতুন করে লঞ্চ হয়েছে, আমি আপনাদের সামনে ফার্স্ট টাইম নিয়ে আসছি। সব কিছু নিয়ে কথা বলবো। একান্ন হাজার দুইশো টাকার এই পিসি বিল্ডে আপনাদের ভালোবাসা processor A M D Ryzen five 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 zero zero এই প্রসেসরটা রেখেছি। আপনারা জানেন সিক্স কোর টুয়েলভের প্রসেসর, আর যেহেতু ইনবিল্ট কোনো গ্রাফিক্স থাকে না এই প্রসেসরে, অবশ্যই গ্রাফিক্স কার্ড দিতে হবে পিসি বিল্ড করার জন্য। আর প্রয়োজন মতো নতুন একটা গ্রাফিক্স কার্ড আজকে পিসি বিল্ডে রেখেছি। এবার প্রসেসরের প্রাইস বলি, যেহেতু সব ধরনের প্রসেসরের দাম অনেকটাই বেড়ে গিয়েছে, তারপর আমি চেষ্টা করেছি এই ভালোবাসা প্রসেসর আজকে ভালো প্রাইসিং করে আপনাদের জন্য এই অফার ইনক্লুড করতে, কারণ শুক্রবারে সবাই ভালো অফার দেখতে চান, ভালো প্রাইসিং দেখতে চান। সবার কথা চিন্তা করে মাত্র নয় হাজার টাকা মূল্য ধরে, বন্ধুরা কত, মাত্র নয় হাজার টাকা মূল্য ধরে এই খারাপ বাজারের মধ্যেও আমি ভালো একটা প্রাইসিং করে অফারটা নিয়ে আসছি। তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। যারা নয় হাজার টাকা এই প্রসেসরের প্রাইস পছন্দ করবেন, ফুল পিসি বিল্ড করার জন্য আমাদের শপে চলে আসবেন। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, আসলে পঞ্চান্নের সাথে খুব ভালো যাবে, ভালো পেয়ার হবে। আপনারা যদি কেউ বাজেট বাড়িয়ে অন্য চিপসেটের মাদারবোর্ডে যেতে চান সেটাও করা যাবে, কাস্টমাইজ করার সুযোগ আছে। গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে এই মডেলের একটা মাইক্রোসের মাদারবোর্ড অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ অরিজিনাল অফিসিয়াল এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। আট হাজার তিনশো থেকে আট হাজার পাঁচশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই মাদারবোর্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, টিমের Vulcan jet red eight G B D D R ফোরে বত্রিশশো মেগাহার্টসের র্যামটা এই অফার ইনক্লুড করেছি। সুন্দর একটা রেড হিসিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। এই র্যামের ক্যাশ লেটেন্সি অনেক কম, যেই র্যামের ক্যাশ লেটেন্সি কম থাকে আপনারা নিশ্চয়ই জানেন যে সেটা পারফরমেন্স অনেক বেটার হয়। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট, ডিস্ট্রিবিউটর হোলোগ্রাম দেওয়া আছে, অফিসিয়াল লাইফ টাইম থাকবে। তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই র্যামটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। খুব দারুণ এনভিএমই দিয়েছে, যারা তিন হাজার একত্রিশশো এই ধরনের একটা রিড স্পিড সহ একটা এনভিএমই খুঁজেন তাদের জন্য বেস্ট একটা এনভিএমই হবে। লেক্সারের এনএম ছয়শো বিশ এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি।
তিন হাজার একশো, দুই হাজার এই ধরনের ডিএসপি আপনারা এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। আর যেহেতু লেক্সার অনেক ভালো একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং সবাই খুবই পছন্দ করেন, সবার কথা চিন্তা করে ভালো প্রোডাক্ট দিয়ে অফার নিয়ে আসছি। পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এই এনভিএমই। আর যারা লেক্সারকে পছন্দ করবেন আপনার পিসি বিলে এনভিএমই রাখতে পারেন, আশা করি সেরা একটা এনভিএমই হবে। বন্ধুরা, নতুন একটা ডিভাইস দিয়ে আজকে অফার নিয়ে আসছি। যেহেতু A M D Ryzen five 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 zero zero এই প্রসেসর রেখেছি, অবশ্যই গ্রাফিক্স কার্ড দিতে হবে। আর আপনারা নিশ্চয়ই অবগত এই ব্র্যান্ডটা নতুন আসছে ইউনিকা। ইউনিকার eight GB D D R five R X পাঁচশো আশি এই মডেলের ডুয়াল ফ্যানে হোয়াইট একটা গ্রাফিক্স কার্ড আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। আপনাদের সবার চিনার বা দেখার সুবিধার্থে যেহেতু ফার্স্ট টাইম নিয়ে এসেছি আপনাদের সামনে, আমি একটু আনবক্সিং করে গ্রাফিক্স কার্ডটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লুকসের হোয়াইট একটা গ্রাফিক্স কার্ড হবে ডুয়াল ফ্যানের এবং অফিসিয়াল প্রোডাক্ট। যারা এই হোয়াইট বিল্ড করতে চান তাদের জন্য আমি মনে করবো বেস্ট একটা গ্রাফিক্স কার্ড হবে এবং কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিতে পারেন। আর যেহেতু তিন বছর ওয়ারেন্টি, বেশি ওয়ারেন্টি সেই প্রোডাক্টটি দেওয়া হয় যার গুণগত মান ভালো থাকে। আর আপনারা এই গ্রাফিক্স কার্ড পছন্দ করলে আপনার পিসি বিল্ড ইনক্লুড করতে পারেন, আশা করি সেরা পছন্দ হবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। এই আর এক্স পাঁচশো আশি ইউনিকা গ্রাফিক্স কার্ড চালানোর জন্য আসলে রিকমেন্ড করা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। তারপরে আপনারা চারশো পঞ্চাশের লাইট পাওয়ারে পাওয়ার সাপ্লাই দিলে কোনো রিস্ক নাই। আমি ইদানিং দিচ্ছি অনেক ইউজারকে এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করে। তবে রিকোয়েস্ট থাকবে, কারো যদি পাঁচশো পঞ্চাশ ওয়াটের বাজেট থাকে পাঁচশো পঞ্চাশ নিলে আর একটু বেটার। বাট আজকে আমি লাইট পাওয়ারের থার্মালটেকের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই পিছনে রেখেছি, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। একত্রিশশো টাকার মধ্যে আজকে আমি এই প্রাইসিংটা করেছি, বাট আপনারা অনলাইনে দেখবেন চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা এই পাওয়ার সাপ্লাইয়ের ডিসকাউন্ট করে আমি একত্রিশশো টাকা তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই এই অফারে রেখেছি আপনাদের জন্য। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, ছোট্ট কিউট স্লিম একটা কম্পিউটার কেস হবে। মোনাক ব্র্যান্ডের মোনাকের আইস কুলার এই মডেলের একটা micro computer case offer include করেছি। পাঁচটা আরজিবি ফ্যান সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। উপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে এবং সুন্দর লুকসের গোছানো একটা ছোটো কম্পিউটার কেস হবে। এবং যারা কম বাজেটের মধ্যে তিন হাজার টাকার আশেপাশে একটা কম্পিউটার কেস খুঁজেন তাদের জন্য সেরা একটা কম্পিউটার কেস হবে। তিন হাজার একশো টাকা আজকে এই পিসি বিল্ডে এই কম্পিউটার কেসের প্রাইস রেখেছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছে, অনেকে হোয়াইট বিল্ড করতে চান আর এই মনিটরটা অনেকে পছন্দ করছেন। আর গ্রাফিক্স কার্ড সহজে একটা ভালো বিল মনিটরটা নিলে আপনার পুরো পিসির পারফরমেন্সটা অনেক বেটার হবে, কাজ করতে অনেক সুবিধা হবে। P C G M two two W S Y এই মডেলের বাইশ ইঞ্চি borderless I P S hundred hundred white একটা মনিটর দিয়েছি। ব্র্যান্ড হচ্ছে পিসি পাওয়ার। পিসি পাওয়ার ব্র্যান্ডটা সবাই খুবই পছন্দ করছেন, লুকসটা অনেক সুন্দর, ভালো রেজলিউশনের অফিসিয়াল একটা মনিটর হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মনিটর। এবার প্রাইস বলি, নয় হাজার আটশো থেকে দশ হাজার টাকার মধ্যে আপনারা এই মনিটরের অনলাইন প্রাইস দেখবেন, বাট আমি ডিসকাউন্ট করে নয় হাজার চারশো টাকা আজকে পিসি বিলে রেখেছি সবার জন্য। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি আইএমএসের এন থ্রি হান্ড্রেড এই কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। এগারোশো টাকার মধ্যে আপনারা এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। ইউনিকা গ্রাফিক্স কার্ডটা নতুন আসছে, সেটা রেখেছি। আচ্ছা, গ্রাফিক্স কার্ডের প্রাইসটা হয়তো বলা হয় নাই, এগারো হাজার আটশো নয়শো টাকা এ ধরনের প্রাইসিং করেছি আজকে ফুল পিসি বিল্ডের সাথে। যদি অনলাইনে দেখবেন বারো হাজার পাঁচশো তেরো হাজার টাকা, আমি ডিসকাউন্ট করে রেখেছি এগারো হাজার আটশো বা নয়শো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে এই গ্রাফিক্স কার্ডের। আর যারা এএমডি Ryzen five পঞ্চান্নশোকে পছন্দ করেন মাত্র নয় হাজার টাকা রেখেছি।
Amin Vlogs three sixty five চ্যানেলে ভিডিও দেখে ভালো লাগলে ইউনিভার্স থেকে চলে আসবেন পিসি বিল্ড করার জন্য। আর আমাদের সেই যোগাযোগের ঠিকানা হচ্ছে universe technology, shop number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে যান, ঢাকা এলিফেন্ট রোডে। সম্পূর্ণ একদম পুরো কম্পিউটার মার্কেট, ভালো একটা মার্কেট হবে এবং বিখ্যাত একটা মার্কেট, সুভাষের আইসিটি ভবন। এখানে লেভেল ফোর লিফটে চারে শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ এই শপে চলে আসবেন আপনার পছন্দের বিলটা করার জন্য। আর যদি সরাসরি আসতে প্রবলেম হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তের কন্ডিশনে কোরিয়ারে যে কোনো প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। বন্ধুরা সবার জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।